ঢাকার সিনেমায় আবারও অভিনয় করতে যাচ্ছেন ভারতের জনপ্রিয় অভিনেত্রী পাওলি দাম। তাকে দেখা যাবে ভুবন মাঝি খ্যাত নির্মাতা ফাখরুল আরিফিন খানের নতুন সিনেমা নীল জোছনায়। এটি নির্মিত হচ্ছে মোস্তাক আহমেদের উপন্যাস নীল জোছনার জীবন অবলম্বনে। আর এর প্রধান নারী চরিত্রে লাইলার ভূমিকায় অভিনয় করছেন ওপার বাংলা জনপ্রিয় অভিনেত্রী পাওলি দাম। কলকাতার ডিকোলাক ম্যানেজমেন্ট সেন্টারে পাওলির সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি করেন নির্মাতা ফাখরুল আরিফিন খান। তবে সিনেমায় তার বিপরীতে কে থাকছেন তা এখনও চূড়ান্ত হয়নি। পরিচালক জানিয়েছেন, পাওলির বিপরীতে দেশের একজন অভিনয় শিল্পীকে দেখা যাবে, যা খুব শিগগিরই চূড়ান্ত করা হবে। এদিকে বাংলাদেশের সিনেমায় আবার অভিনয় করা প্রসঙ্গে পাওলি বলেন, গত বছর পরিচালক ফাখরুল আরিফিন খান আমার সঙ্গে সিনেমা নিয়ে যোগাযোগ করেন। প্রথমে তার কাছ থেকে আমি গল্পটি শুনেছি। যেহেতু তখনও মোস্তাক আহমেদের সেই বইটি আমার পড়া ছিল না, এরপর যখন বইটি পড়লাম তখন দারুণ লাগলো। বলা যায় এই সিনেমার সঙ্গে সেদিন থেকে জড়িয়ে আছি, যার আনুষ্ঠানিকতা গতকাল শেষ হয়েছে। হাসিবুর রহমান কল্লোলের সত্তা সিনেমার মাধ্যমে ঢাকায় চলচ্চিত্রে অভিষেক হয় অভিনেত্রী পাওলির। এতে তার বিপরীতে অভিনয় করেছিলেন শাকিব খান। সিনেমাটি মুক্তি পেয়েছিল 2017 সালে।